Welcome to my channel. আজ আমি বানাবো basanti pulao। তার জন্য আমি এখানে মেপে নিচ্ছি 500 চাল আছে গোবিন্দভোগ চাল, ওটাকে আমি মেপে নেব। যতটুকু চাল নিলাম তার ডবল আমি জল নেব। এবার আমি ভালো করে ধুয়ে নিয়ে আসবো, 4-5 বার ধুয়ে নিয়ে আসবো। গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি, 4-5 বার পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। জলটা ঝরে গেছে, এবার আমি থালায় ঢেলে নেব। এইভাবে আমি ছড়িয়ে রেখে দেবো, আধা ঘন্টা মতন রেখে দেবো এইভাবে। চালটা আমার শুকিয়ে গেছে দেখুন। এবার ওর ভিতর দিয়ে দেবো আদা রস। প্রথম দিয়ে দিলাম হলুদ, হাফ চামচেরও কম দিয়েছি। ওর ভিতর দিয়ে দেবো এবার গরম মশলার গুঁড়ো, 2 চামচ মতন আদার রস দিয়ে দেবো। ওই হলুদটুকু দিয়ে দেবো, হাফ চামচ মতনই হলুদ দিলাম। এবার 5 মিনিটের মতন রেখে দেবো আমি। ওর ভিতরে আমি দিয়ে দেবো বাসন্তী পোলাওয়ের ভিতর কাজু আর কিশমিশ। আমি এইবার ওই গিলাসের মেপে মেপে জলটা নিয়ে নেব। যেমন চাল নিয়েছি তার ডবল জল দিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ঘি দিয়ে দেবো 2 চামচ। এবার কাজু আর কিশমিশটাকে আমি ভেজে তুলে রাখবো। ভাজা হয়ে গেছে আমার কাজু আর কিশমিশ, এবার তুলে রেখে দেবো। আরো 2 চামচ ঘি দিয়ে দেবো, 3 চামচ দিয়ে দিলাম ঘি। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা ঘির উপর। এবার আমি চালগুলোকে দিয়ে দেবো, গোবিন্দভোগ চাল। এবার আমি ভালো করে ভেজে নেবো। বন্ধুরা, আপনারা একটু বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। দেখবেন যখন ভাজতে ভাজতে একটু সাদা সাদা ভাব হয়ে আসছে, তখন জলটা ঢেলে দিতে হবে। ভালো করে ভাজা হলেই জলটা দিতে হবে। চালটা যখন দেখবেন ছেড়ে ছেড়ে আসছে ঘি থেকে, তখন জলটা দিয়ে দিতে হবে। হয়ে গেছে আমার চালটা ভাজা, এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেবো 5-10 মিনিটের জন্য। এবার একটু ঢাকনা খুলে দেখবো। এবার ওর ভিতর আমি 2 চামচ মতন লবণ দিয়ে দেবো, 2 চামচ চিনি দিয়ে দেবো। এবার কাজু আর কিশমিশগুলো দিয়ে দেবো। এবার স্লো টু মিডিয়াম আঁচে ঢেকে দেবো।
দেখেছেন বন্ধুরা, হয়ে গেছে, কত সুন্দর গলে গেছে। আমি তো লোহার কড়াইতে বানাচ্ছি, আপনারা অন্য কড়াইতে বানাতে পারেন। লোহার কড়াইতে বানালে পারে একটু কালারটা অন্যরকমের হয়। হয়ে গেছে আমার বাসন্তী পোলাও বানানো। এই দেখুন একদম জল ভরে গেছে, জল একদম এক ফোঁটাও জল নেই। এবার আমি নামিয়ে ফেলবো। দেখেছেন বন্ধুরা, এই হলো আমার বাসন্তী পোলাও।